হিন্দুদের বেদে লেখা আছে, আমসন্তা সরতি শতপতি মার্মেঘে সুন্দরম মঙ্গলম নরসংসা অততে সংভবিষ্যতে মানংসে বিষদানিব বাসুদেবাঙ্গরঙ্গীতি পুণ্যগন্ধানিল স্পর্শ। আমার বান্দা বড় দুর্বল, তাই আল্লাহ পাক বলে আমার বান্দা দুর্বল, সকল প্রাণীকে আদেশ করেছেন এই বাঘ ভাল্লুক আমার বান্দার গোলামি করবে, এই পশু প্রাণীরা আমার বান্দার গোলামি করবে, কারণ আমার বান্দার মতো সুন্দর আর কেউ নাই। বড় আদর করে বানিয়েছেন। যারা জামা কাপড় কাটায় কি বলে? টেলার মাস্টার বলে তো নাকি? আর দর্জি বল। আপনি যাবেন, কালকে ঈদ আছে মনে করেন, ভাই আমার জামাটা তাড়াতাড়ি দেন তো, টাকা দেবেন, খরিদ্দার আপনি জামা নিয়ে চলে আসবেন। আদরের ছেলে, ছেলে যখন বাপকে বলে আব্বা আপনি আমার পাঞ্জাবিটা ভালো করে কাটিয়ে দেন, সোহাগের ছেলে আদরের ছেলে যত্ন করে কাটায়, বাপ কাটাইছে ছেলের জামা, সোহাগের ছেলের জামা ধীরে ধীরে কাটায়, আদর দিয়ে কাটায়। আল্লাহ বলে বান্দা, সাত আসমান সাত জমিনটা বানাইলাম ছয় দিনে, আমি আল্লাহ যদি বলতাম হয়ে যা হয়ে যেত, কিন্তু আমার বান্দার বড় নিয়ামত দিয়ে বানাইলাম, তাই তো বেশি একটু সময় নিলাম। ও মুসলমান, এবার বলেন তো বাপ, আল্লাহ পাক মানুষকে বড় সুন্দর করে বানাইছেন, সবচেয়ে সুন্দর এই পুরুষকে দিয়েছে না মহিলাদেরকে দিয়েছে? কথা বলে না কেন? এই সবচেয়ে সুন্দর আল্লাহ পুরুষকে দিয়েছে না মহিলাদেরকে দিয়েছে? আমরা সবাই সুন্দর, কিন্তু অধিক সুন্দর পুরুষ না নারী? নারী। মহিলাকে গাল পালিশ লাগাতে হয়, ঠোঁট পালিশ দিতে হয়, ওকে গহনা পরতে হয়, তারপরে সৌন্দর্যতা ফুটে ওঠে। আরে সৌন্দর্যতা পুরুষকে আল্লাহ দিয়েছে বেশি। হ্যাঁ, তবে হ্যাঁ, পুরুষের চাইতে মর্যাদা হলো মহিলাদের বেশি। হাসরের কঠিন ময়দানে আমার আল্লাহ পাক যদি জিজ্ঞাসা করে, এ আমার বান্দারা বলো দেখি, নবীর মহব্বতে ইসলামের জন্য সর্বপ্রথমে জীবন কে দিয়েছো বলো? হাসরের ময়দানে সেই দিন কোন পুরুষ হাত তুলতে পারবে না, একজন মহিলা হাত তুলে দেবে, তার নাম হলো হযরতে সুমাইয়া।
হ্যাঁ, হাসরের কঠিন ময়দানে আল্লাহ পাক যদি জিজ্ঞাসা করে, ও আমার বান্দারা, ইসলামের জন্য নবীজির মহব্বতে ধন দৌলত সবচেয়ে বেশি কে দান করেছো বলো? কোন পুরুষ হাত তুলতে পারবে না, একজন মহিলা হাত তুলে দেবে, তিনি হলেন হাসান হুসাইনের নানি জান আম্মা জান খাদিজাতুল কুবরা। নবী আমার বলেন, যেই ঘরে কন্যা হয় রহমতের ফেরেশতা আনাগোনা শুরু হয়, যেই ঘরে কন্যা হয় রহমত আর বরকতে আল্লাহ মালামাল করে দেয়। যেই ঘরে কন্যা সন্তান হয়, বাপ মা যদি কন্যাটাকে আদবওয়ালা বানায়, পর্দাশীলা বানায়, কোরআনে হাদিসের তালিম দেয়, আর পরহেজগার ছেলের সাথে যদি বিয়ে দেয়, আমি নবী বলি যার জয়টা কন্যা তার বাপ মা পাবে তয়টা জান্নাত। কিছুদিন আগে আপনাদের এলাকার একটা গ্রামে জালসাতে যেই বলেছি যার জয়টা মহিলা তার তয়টা জান্নাত, একটা বাপ বলছে আমার বারোটা ছেলে গো, কারণ কিছুই নাই, কিচ্ছু নাই, দশটা বারোটা ছেলে থাকুক না কেন এই অফার নাই, মহিলাদের যে অফার রাসূলুল্লাহ দিয়েছে। বাপ তাহলে সবচেয়ে সুন্দর বানিয়েছেন কাদেরকে? মানুষকে বানিয়েছেন। হ্যাঁ, এবার শুনে রেখে দেন, সুন্দরের চাইতেও সুন্দর যিনি, সব দিক দিয়ে আজিম যিনি, বলেন তো ওই ব্যক্তিটার নাম কি? কথা বলেন না কেন? বছরে বছরে ওয়াজ হচ্ছে গো, তাবর তাবর হুজুররা সব আসছে, পঁচিশ হাজার তিরিশ হাজার, যেমন হুজুর তেমন টাকা। সুন্দরের চাইতেও সুন্দর যিনি আমার আপনার পেয়ারা নবী হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হিন্দুদের বেদে লেখা আছে, আম সন্তা সরতি শতপতি মারমেঘে সুন্দরম মঙ্গলম নরসংসা অতত সংভবিষ্যতে মনংসে বিষদানিব বাসুদেবাঙ্গরঙ্গীতি পুণ্যগন্ধানি স্পর্শ। পৃথিবীর জমিনে মুক্তির দূত আবির্ভাব হবে, কল্যাণ কর্তা হয়ে আসবেন তিনি, অতীব সুন্দর হবেন, চাঁদি দিয়ে মোড়ানো হবে, তার চেহারা দিয়ে সুগন্ধি বার হবে, সেই সুগন্ধির সৌরভে দেশের মানুষ মানুষের মন পবিত্র হবে। তিনি হবেন নরসংস, তিনি হবেন কল্যাণকর্তা জগৎগুরু জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ।
ওরা কালো চশমা পরে থাকে, তাই সহজে দেখতে পাই না। আর যে পণ্ডিতগুলো দেখতে পায় তারা কাউকে বলবে না, আর যদি বলে দেয় পায়ের নিচে মাটি আর থাকবে না। আর যারা পণ্ডিত হয় আসলে তারা দেখবেন তেমন ধর্ম নিয়ে লাফালাফি করে না। চুনুপুটিগুলো খুব লাফায়, যারা জীবনে ধর্মগ্রন্থ চোখে দেখে নাই। কথা বলেন না কেন? ও বাপ, ও সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, ভারতের জমিনে মহাত্মা গান্ধী যখন মারা গেলেন, মরে যাওয়ার ষোলো দিন আগে তিনি একটা চিঠি লিখে দিয়ে গেলেন। ওই চিঠিটা ভারতের জমিনে নাই, এখনো ব্রিটিশ লাইব্রেরিতে রাখা আছে। মহাত্মা গান্ধী বলে দিয়ে গিয়েছিলেন, তার কথাটা গোপন করে দেওয়া হয়েছে, চিঠির তথ্য মানুষকে জানানো হয় নাই। মহাত্মা গান্ধী বলে দিয়েছিলেন, আমার জানা মতে পশ্চিম আকাশে এক আলোর আবির্ভাব হবে, তিনি অতীব সুন্দর হবে। ওই সুন্দর মানুষের যদি কোনো মানুষ সুন্দর চেহারা, সুন্দর আদর্শ বানিয়ে নিতে পারে, তার মতো সুন্দর ব্যক্তি আর কেউ হতে পারবে না। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি চীন দেশে গিয়েছিলেন। চীনের পিকিং শহরে ইয়াং সিকিয়াং হং নদীর তীরে, যেখানে চীনের সভ্যতা গড়ে উঠেছে, সেই জায়গায় দাঁড়িয়ে তিন ঘন্টা লেকচার দিয়েছিলেন। চীনের ছেলে মেয়েরা প্রশ্ন করেছিল, স্যার আপনাকে জিজ্ঞাসা করি, বাংলার জমিন থেকে এসেছেন, বলেন তো আপনি গালে দাড়ি কেন রাখেন, মাথায় টুপি কেন পরেন, লম্বা জুব্বা কালো পোশাক কেন পরেন? ওই দিন বিশ্বকবি বলেছিলেন, আমার জানা মতে ইসলাম ধর্মের জগৎগুরু কল্যাণকর্তার অসংখ্য আদর্শের ভিতরে তিনটে আদর্শ বড় ভালো লাগে, তাই তো তিনটে আদর্শ আমি পালন করি। সালটা ছিল উনিশশো চৌত্রিশ সাল, আমার মাদ্রাসা থেকে চার কিলোমিটার দূর বোলপুর শান্তিনিকেতন। ওই বোলপুর শান্তিনিকেতনে উনিশশো চৌত্রিশ সালে ওই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নবী দিবস পালন করেছিলেন। এই তথ্য গোপন রাখা হয়েছে। তিনি নবী দিবস পালন করেছিলেন। আমার দাদুরা হাজির হয়েছিল, হিন্দুরা হাজির হয়েছিল, আদিবাসীরা হাজির হয়েছিল। গোটা বিশ্ব যখন বারোই রবিউল আউয়াল পালন হয়, তখন এক দল লামুজাবির বড় জ্বলন হয়। গোটা বিশ্ব যখন নবী দিবস পালন হয়, তখন আহলে খবিসদের বড় জ্বলন হয়। তারা দেখবেন স্বার্থে চলে, যখন তাদের দলের সাথে মতের সাথে যে হাদিস মিল হয় এটা সহি, বাকি সব জয়ীফ হাদিস।
বাপ, নবীর আগমনের জ্বলন হয়েছিল, কষ্ট হয়েছিল আবু জেহেল, আবু লাহাব। নবীর আগমনে কষ্ট হয়েছিল, জ্বলন হয়েছিল, কান্না করেছিল ইবলিস শয়তান। তোমার আগমনে এত কষ্ট হয় কেন? তোমরা উত্তরসূরি হয়ে আছো নাকি? বাপ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বারোই রবিউল আউয়াল উনিশশো চৌত্রিশ সালে তিনি পালন করলেন। শত ধর্মের মানুষ হাজির হয়েছিল। বিশ্বকবি দেড় ঘন্টা লেকচার দিয়ে বলেছিলেন, আমার জ্ঞানে মতে, আমার জানা মতে পৃথিবীর জমিনে সুন্দরের চাইতেও সুন্দর যিনি, যার মতো মহামানব পৃথিবীর জমিনে আর একটাও মিলবে না। সেই দিন বিশ্বকবি বলেছিলেন, আমার জানা মতে জগৎগুরু কল্যাণকর্তা নবী মোহাম্মদ রাসূলুল্লাহর মতো আদর্শবান মহাপুরুষ পৃথিবীর জমিনে আর পাওয়া যাবে না। হ্যাঁ, এখনো ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামে লেখা আছে, সাদা পাথরের ওপরে কালো কালি দিয়ে লিখে রেখেছে তারা, খ্রিস্টান নাসারা যারা, as a leader, as a teacher, as a father, as a commander, as a lawmaker, Muhammad is the superman of the world. বিশ্বের জমিনে এক নম্বরের নেতা, এক নম্বরের পিতা, এক নম্বরের শিক্ষক, মানব জাতির মুক্তির দাতা। তারা লিখে রেখে নাই যীশু খ্রিস্টের নাম, আব্রাহাম লিঙ্কনের নাম লেখা নাই, লেনিনের নাম লেখা নাই, গুরু নানকের নাম লেখা নাই, বালক ব্রহ্মচারীর নাম লেখা নাই, মহাবীরের নাম লেখা নাই, বুদ্ধদেবের নাম লেখা নাই, শ্রী চৈতন্যের নাম লেখা নাই, স্বামী বিবেকানন্দের নাম লেখা নাই, শ্রী রামকৃষ্ণের নাম লেখা নাই, জওহরলালের নাম লেখা নাই, ইন্দিরা গান্ধীর নাম লেখা নাই। ওখানে আজও লেখা আছে মানব জাতির মুক্তির দাতা জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ পাক বলে, বান্দা ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কোরআনেতে পারা নম্বর উনত্রিশ, সূরার নাম সূরা কালাম, পৃষ্ঠা নম্বর তিন, লাইন নম্বর চোদ্দ, আয়াত নম্বর চার। আল্লাহ পাক বলে, বান্দা আমি আমার হাবিবকে বানিয়েছি আজিব, সিরাতের দিক দিয়ে আজিব, সুরতের দিক দিয়ে আজিব, যেই দিক দিয়ে লক্ষ্য করবে আমার রাসূলুল্লাহকে শ্রেষ্ঠ খুঁজে পাবে। নবীর মতো করে আমি আল্লাহ কাউকে বানাই নাই। মুসলমান আপনাকে বলি, তাহলে আল্লাহ পাক আপনাকে সুন্দর বানিয়েছেন, সুন্দরের চাইতেও সুন্দর যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি। যদি আপনাকে সুন্দর হওয়া চাই, যদি আপনি সুন্দর হতে চান, তাহলে সুন্দরের চাইতেও সুন্দর যিনি, সর্বদিক দিয়ে আজিম যিনি, ওই রাসূলুল্লাহর আদর্শে আপনাকে সুন্দর হওয়া লাগবে। বাপ যদি ভালো হয় সন্তান ভালো হবে, মাটি যদি ভালো হয় গাছ ভালো হবে, গাছ যদি ভালো হয় ফলন ভালো হবে, কারখানা যদি ভালো হয় প্রোডাক্ট ভালো হবে। মা যদি নেককার হয় বাচ্চা আল্লাহওয়ালা হবে। আর মা যদি পর্দাশীলা, মা যদি বেহায়া বেলজ্জা শরমওয়ালা হয়, মা যদি সিরিয়াল হিন্দি গান শুননেওয়ালা হয়, ওর ছেলেটা বিচুতি মাল তৈরি হবে, বড় হয়ে বাপের কাছে বিড়ি চেয়ে খাবে। হ্যাঁ হ্যাঁ, বাপকে শালা বলে ডাকবে। কি বলছেন বলেন? আর এখন যা যুগ চলছে বাপ, আপনি দেখেন রাস্তাঘাটে শুধু দেখেন, আমি যখন ঢুকলাম কিছু যুবতী আর কিছু যুবক শুধু বারবার আসছে আর যাচ্ছে, আসছে। ফোন নাম্বার দে, ফোন নাম্বার দে, একবার একটু হোয়াটসঅ্যাপ করি তোকে, হ্যালো I miss you বলবো, শুধু এই চলছে। মেলাতলা বসিয়েছেন যে আপনারা, মেলাতলা না দিলে যে লোক হবে না। আহা, আপনার ছেলে মেয়েটা যে কিরকম নোংরামো করছে দেখলেন না? আব্বা, ও শোনার চাঁদ বন্ধুরা, আপনি ছেলেটাকে বলতে যাবেন, বাবু দিনরাত মোবাইলে খোঁচা মারছো, ফ্রি ফায়ার খেলছো, মার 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 করছো, আপনি বলতে যান, আপনি বলতে পারবেন না। বাপ মানা করে না, মা মানা করে না, ওর বাপ মা তো মরে গেছে, মানা করবে কি করে? বেঁচে নাই, বেঁচে বেঁচে থাকলে ছেলেটা কুলাঙ্গার হতো। আপনি পাশের বাড়ির মানুষ, মুরব্বী মানুষ, আপনি বলতে যাবেন, তা আপনাকে ওই ছেলেটা জবাবে বলবে তোমার বাপের টাকায় করছি। কি বলছেন বলেন? ছেলেরা এখন দিনরাত সেলফি তুলছে, সেলফি। এ দিনরাত হুজুর একটা সেলফি হবে। কিছু মানুষ আবার উমরা করতে যাচ্ছে, মৌলবি বলো সাধারণ বলো, শুধু কাবা শরীফের সামনে সেলফি তুলছে এরকম, দি মোবাইলে ছেড়ে দিচ্ছে, দি বলছে কাল থেকে আমাকে হাজি বলবি, হজ করছি। বীরভূমের একটা মৌলানাকে দেখলাম উমরা করতে গেছে, সতেরো দিনের প্যাকেজ ছিল, তো একশো বিরাশিটা ফেসবুকে শুধু ছবি ছেড়েছে। হায় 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 হায়, জানাজা পড়িয়েছি, লাশ কবরে শোয়ানো হয়েছে, কবরস্থ হয়ে যাবে, পুতা ছুটে গিয়ে বলছে হুজুর একটু সাইড দেন তো, কি করবি? তো ও কবরে মাথায় উপর হয়ে শুয়ে পড়লো, দিয়ে এরকম শুয়ে শুয়ে সেলফি লোবো একটা, আরে সেলফি লোবো, তোকে মারার লোক নাই রে। হ্যাঁ এ যুবক, তোমার জন্য ছোট একটা গজল বানিয়েছে, শোনো। ঘর থেকে আজ শুরু কইরা মসজিদেতে আসে, খাবার টেবিল গোসলখানা বাদ নাই কোনোটাতে, কি খাইলো আর কি পড়িল এটাও তোলে সেলফি, আর ফেসবুকেতে আপলোড দিয়া লাগাই শুধু ভেলকি। ঘর থেকে আজ শুরু কইরা মসজিদেতে আসে, আরে খাবার টেবিল গোসলখানা বাদ নাই কোনোটাতে, কি খাইলো আর কি পড়িল এটাও তোলে সেলফি, আরে ফেসবুকেতে আপলোড দিয়া লাগাই শুধু ভেলকি। মায়ের সাথে বোনের সাথে গলা গলি সেলফি, আরে গার্লফ্রেন্ড থাকলে কথাই তো নাই, না তুললে আর হয় কি? কি বলছো? জাকাত সাদকা অনুদান যদি কেহ করে, আর এক কেজি চাল দিয়া বেটা শুধু ছবি তোলে। হাফেজ আলেম মুফতি ইমাম বাদ নাই কেহ আর, মানে এখন সব হাফেজ আলেম মুফতি ইমাম বাদ নাই কেহ আর, আরে ছাত্র শিক্ষক উকিল নেতা আর ব্যারিস্টার, মানে যে যেমন তার সেলফির কোয়ালিটি তেমন। মসজিদেতে নামাজে সেলফি ইবাদতে, আর এতে কাপে বসে সেলফি কোরআন তেলাওয়াতে, সভা সমাবেশ আর বায়ানের মাহফিলে, আর বক্তা শ্রোতা উভয় এখন সেলফির বাজারেতে। বক্তা ওয়াজ করছে, এদিকে সেলফি তুলছে, হ্যাঁ না? আরে হজ উমরা করতে গিয়ে আদব আখলাক ভুলে, হজ উমরা করতে গিয়ে আদব আখলাক ভুলে, আরে আল্লাহর ঘরকে সামনে রেখে শুধু সেলফি তোলে। এরকম চলছে অসংখ্য। কিছু কিছু হাজিদের জন্য এই ভালো ভালো হাজিদের সব বদনাম। হ্যাঁ বাপ, একটা হাজি সাহেবের কথা বলি। আমার এলাকার কিছু হাজি সাহেব হজ করতে যাচ্ছে, দমদম এয়ারপোর্টে ছাড়তে গেছে। আমি চাষা ভালো করে যাবেন, এইরকম নিয়মে করবে। এবার চেকিং হবে, তা আমাকে বলছে বাপ সালমান মাকে একটু ভিডিও কলটা লাগিয়ে দেবে, দেখবো। তখন দেখো শেষবার দেখো তো ভিডিও কল যেই লাগিয়েছি দমদম এয়ারপোর্টে, মানে চেকিং এর আগে সালমার মাকে দেখছে আর কাঁদছে আর বলছে, সালমার মা তোর জন্য জানটা খুব খিদিবিদি করছে। আমি চাষা তুমি বাপ হজ করতে যেও না বাপ, দমদম এয়ারপোর্টে গিয়েই এখনই বউয়ের জন্য মন খিদিবিদি করছে, আরবে গেলে তোমার কি হবে বাপ, তোমাকে যেতে হবে না। হায় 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 হায়, কি সব চলছে গো, মানে টাকা থাকলেই হজ হয়।
বাপ, এ মুসলমানের ছেলেরা, নওজোয়ান যুবকেরা, শোনো বন্ধু শোনো, ছেলে মানুষ করা লাগবে মানুষ। বীরভূম বলে একটা, লাভপুর বলে একটা থানা আছে, বীরভূমে লাভপুর। ওই লাভপুর থানার আন্ডারে হাই স্কুলে শিক্ষক জিজ্ঞাসা করছে ছাত্রদের, ফাইভের ছেলেদের, বাবু তুমি বড় হয়ে কি হবে, তুমি বড় হয়ে কি হবে? দেখবেন না দাদু নানারা জিজ্ঞাসা করে পোতা নাতিদেরকে, বড় হয়ে কি হবে নানু ভাই? তো নাতি বলে আমি বড় হয়ে মাস্টার হব, কেউ বলে আমি বড় হয়ে পুলিশ হব, কেউ বলে আমি বড় হয়ে নেতা হব। বলে কি বলে না? তো হাই স্কুলের শিক্ষক ফাইভের বাচ্চা বাচ্চা ছেলেদের জিজ্ঞাসা করছে, বড় হয়ে কি হবে? পুলিশ হব। তুই বড় হয়ে কি হবে? মাস্টার হব। তুই বড় হয়ে কি হবে? ডাক্তার হব। একটা নাবালক বাচ্চা ছেলে হাতটা তুলে বলছে, স্যার আমি বড় হয়ে পুলিশ হব না, ডাক্তার হব না, কি হবে? আমি বড় হয়ে বোকা হব, বোকা। হাসছো? বলে বোকা হবে মানে? বলে আমি বড় হয়ে ডাক্তার হতে চাই না, একশোর মধ্যে আটানব্বইটা ডাক্তার কসাইয়ের চাইতেও খারাপ। ওই ডাক্তার জানে এই ওষুধটা দিলে রোগী ভালো হবে, কিন্তু ডাক্তার ওষুধ দেবে না, ছয়বার আসতে হবে, বারো বার রিপোর্ট করতে দেবে, তাও আবার ডাক্তার বলে দেবে অমুক মেডিকেলে করবি, ইউএসজিটা অমুক জায়গায় করবি, অন্য জায়গায় দেখবে না। ছেলেটা বলছে আমি ডাক্তার হব না, রোগীদের সাথে ধোঁকাবাজি করতে পারবো না, আমি বড় হয়ে পুলিশ হব না। বলে কেন? পুলিশ যদি হয়ে যায় সায়দাপুরের রাস্তায় দাঁড়িয়ে গাড়ি দাঁড় করা, পাঁচশো টাকা দে না, জালিম, আমি জুলুম করতে পারবো না। ছেলেটা বলে বোকা হব। সরল মানুষরা বোকা হয়, আর যারা বোকা মানুষ হয় তারা কোনো মানুষকে ধোঁকা দিতে পারে না। দেখা গেল বাপ তার সরল, ছেলেও বড় সরল। এ বাপ শোনো, তিন বছর আগের ঘটনা, ইংল্যান্ডের খ্রিস্টান স্কুলে, হ্যাঁ স্কুলে খ্রিস্টান ছেলেরা পড়ে, ইহুদিদের ছেলেরা লেখাপড়া করে, গুটি কয়েক হাতে গোনা মুসলমানের ছেলে লেখাপড়া করে। ওই স্কুলের মাস্টার জিজ্ঞাসা করেছিল, এমনই করে জিজ্ঞাসা করলো, বড় হয়ে কি হবে? মাস্টার হব। বড় হয়ে তুমি কি হবে? এসডিও বিডিও হব। তুমি বড় হয়ে কি হবে? প্রফেসর উকিল হব। সবাই নিজ নিজ তামান্না প্রকাশ করেছিল। মুসলমানের ছেলে এগারো বছর বয়স, হাত তুলে বলেছিল, স্যার আমি ডাক্তার মাস্টার হতে চাই না, আমি পুলিশ প্রফেসর হতে চাই না, আমি বড় হয়ে সাহাবী হতে চাই। কি হতে চাই? সাহাবী হতে চাই। তো খ্রিস্টান মাস্টার বলে, সাহাবী আবার কোন ডিগ্রি? বলে আমার আব্বা জানে। সকাল হয়ে গেল, স্কুল শিক্ষকরা বাবার কাছে হাজির হলো, আপনার ছেলের বড় মেধা, বড় স্মরণ শক্তি, তবে আপনার ছেলে বড় আজব একটা কথা বলেছে, বড় হয়ে মাস্টার ডাক্তার হবে না, বড় হয়ে সাহাবী হতে চাই। সাহাবীটা কোন ডিগ্রি বুঝান? বাপ খুশিতে কান্না করে, বাপ কাঁদে আর বলে, আমার কপাল বড় খুশনসিব, আমার নসিব বড় ভালো, আমি বাপ বলে ধন্য মনে করি। আ সাহাবাদের দরজা বন্ধ হয়ে গেছে, আর কেউ সাহাবী হতে পারবে না, কিন্তু আমার ছেলেটা সাহাবী হতে চায়। আমি বাপ বলে খুশি, আমি বাপ বলে গর্বিত ধন্য মনে করি। সাহাবী কারা জানো? নবীর পরে যাদের মর্তবা। সাহাবী কারা জানো? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুআন, আল্লাহ পাক যাদের প্রতি রাজি আছেন। ওয়া আদালাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার, আল্লাহ যাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, সাহাবী হলো তারা যাদের মতো ঈমান যদি কোনো মানুষ নিয়ে আসতে পারে, তাহাদের মতো মহাব্বত যদি কোনো মানুষ নবীকে করতে পারে, ইহকালে কামিয়াব হয়ে যাবে, পরকালে হাসতে হাসতে জান্নাতি হবে। তো মাস্টার জিজ্ঞাসা করে, এর নাম সাহাবী? হায় হায়, তো ছেলে আপনার সাহাবী হলো, এইরকম ভাবনা আসলো কেমনে? বাপ তখন বলে, আমার ঘরে মোবাইল আছে, ছেলেদের সামনে মোবাইলে খোঁচা মারি না, রাত দিন সকাল সন্ধ্যা কখনো আমার ছেলে মোবাইল খোঁচা মারে না। হ্যাঁ নওজোয়ান যুবক ছেলেরা, এ তরুণেরা, তোমাদেরকে বলি, মোবাইলের নেশা কম করো।